আসসালামু আলাইকুম। এই যা বললাম জিন ধরা রুগী তিনটা ভিডিও শেষ, ঠিক আছে? খুবই শর্টকাটভাবে তাড়াতাড়ি করে করতেছি। এই যে এটা আমার আসন, এই আসনে আমি সমস্ত কার্যক্রম করে থাকি। বারবার একটা কথা বলতেছি কি জন্য, কারণ অনলাইনে অনেকে প্রতারিত আছে, যা প্রতারিত হবেন আপনারা, ঠিক আছে? অনলাইনে যেন আপনারা না দেখে শুনে কাজ না করেন, ঠিক আছে? এই জন্য বারবার বলতেছি। এই আমার মোবাইল নাম্বার, আমার ভিডিও যেন চুরি না করতে পারে সেজন্য আমার ভিডিও নাম মোবাইল নাম্বার দিয়ে রাখছি আমি। আমি কবিরাজ জিনো, আমি কবিরাজ শুভ আহমেদ জিনো পরিসাধক। আমার mobile number zero one six one nine four six double two eight six. আমার হাড্ডির নিচেও মোবাইল নাম্বার আছে, এই দেখেন হাড্ডির নিচেও একটা মোবাইল নাম্বার, এটা গোপনীয় মোবাইল নাম্বার, ঠিক আছে? অনেকেই আসলে কি আমার ইয়া চুরি করছিল, পরে আমি তাকে বলছি দেখেন আমার হাড্ডির নিচে মোবাইল নাম্বার আছে, তারপরে বিশ্বাস করছে উনি, ঠিক আছে? তো অনলাইনে মনে করেন যে খুবই খারাপ, ঠিক আছে? তাই অনলাইনে আপনারা কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। এই যে এটা হলো আপনার গোসল করতে হবে, এই যে এটা গোসল করতে হবে। শর্টকাটভাবে বলতেছি তাড়াতাড়ি, কারণ অনেক সময় চলে গেল, এগুলো নিয়ে আবার কাজ কাজে যাব এখন বিভিন্ন শ্মশানে কবরে, ঠিক আছে, অন্যান্য জায়গায় যাব। এই যে এটা কি গোসলে গোসল করাইতে হবে রুগীকে, ঠিক আছে? কুফুরি কাজ এগুলো, ঠিক আছে? কুফুরি বশীকরণ যেটা, শরীর বন্ধ করা যেটা বলে, ঠিক আছে? এই যে এটা হলো গলায় দিতে হবে, এটা কি করতে হবে, গলায় দিতে হবে, ঠিক আছে, গলায়। আর এই যে এটা আছে না, এটা আপনার এই যে আমি চারটা তাবিজ, ঠিক আছে, এই যে চারটা তাবিজ আমি বলতেছি, চারটা তাবিজ, ঠিক আছে, এই যে চারটা তাবিজ, এটা চারটা হলো বাড়ি বন্ধ করার জন্য, ঠিক আছে? বিভিন্ন রোগীর জন্য বিভিন্ন কাজ আছে, ঠিক আছে? এই জন্য সেই সিস্টেম করেই কাজগুলো করি আমি, ঠিক আছে? আগে আমি জিন হাজির করে তুলা রাশি লোকের উপরে জিন হাজির করে রোগীর রোগ নির্ণয় করে তারপরে আমি চিকিৎসা ধরি, ঠিক আছে? তো এই যে দেখেন এটা হলো চারটা, ঠিক আছে? এই চারটা তাবিজ, এই চারটা তাবিজ দিয়েও চার কোনায় চারটা দিতে হবে, বাড়ি বাড়ি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? বাড়ি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? চার কোনায় চারটা, ঠিক আছে? আর এই যে এটা বাসায় যে কোনো জায়গায় রেখে দিতে হবে ঘরের ভিতরে, তাহলে জিন দেবতা উপদেবতা কোনো কিছু প্রবেশ করতে পারবে না, ঠিক আছে? এটার জন্য এটা, ঠিক আছে? তারপরে আপনার এই যে দেখেন, এই যে এই যে শরীর বন্ধ করার জন্য এই যে একটা, এই যে একটা, ঠিক আছে, শরীর বন্ধ করার জন্য, ঠিক আছে? এটা কোমরে দিতে হবে, এটাও কোমরে দিতে হবে বা হাতে দিতে হবে বা গলায়, যে কোনো জায়গায় এই যে শরীর বন্ধ করার জন্য, ঠিক আছে? এই হলো আপনার মনে করেন যে এই তাবিজ, ঠিক আছে? এখানে আপনার হলো এই হলো এই এই কয়েকটা, ঠিক আছে? এই কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না, সবাই ভালো। এই যে এক দুই দুই আর হলো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, দশটা, এটা হলো দশটা, ঠিক আছে? এটা হলো দশটা দিয়ে একটা শরীর বন্ধ করা, বাড়ি বন্ধ করা, ঠিক আছে? তা যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, ঠিক আছে, বারবার বলতেছি, কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ বলবেন, আমি ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, দয়া করে আপনাদেরকে বারবার বলতেছি। এই দেখেন আমি কত দুই দিন কত কষ্ট করছি, কোনো প্রচুর পরিমাণ কষ্ট করে এগুলো সব আপনার মনে করেন যে মন্ত্র প্রয়োগ করতে হয়, নকশা লিখতে হয়। কাম সিঁদুর, জাফরান কালী, অষ্টতীতা, বিষকালী, কামরাঙ্গা, কামরাঙ্গা সিঁদুর, কামেশ্বরী, কামেশ্বরী সিঁদুর, সিংহের রক্ত, কবিতরের রক্ত, বানরের রক্ত, চিলের রক্ত, কুকুরের রক্ত, ভেড়ার রক্ত, রশ্মিকালী, বিভিন্ন কালি দিয়ে তারপরে মনে করেন যে এগুলো নকশাগুলোর ভিতরে দেখেন। অনেকেই বলতে পারে এগুলো কিন্তু আপনার লাল কলম দিয়ে, কিন্তু আমি বারবার একটা কথা এটা ভিডিওতে বলা ভালো, এই ভিতরে যে নকশাগুলো দেখেন এটা কিন্তু আলাদা, কারণ এটাই হলো আসল। এটা শুধু জাস্ট ডিজাইন, আর্ট শুধু, এটা জাস্ট দেখতে আর্ট, কিন্তু এই দেখেন এটার ভিতরে যেটা, এটা হলো আসল। এই যে নকশাগুলো এগুলো কিন্তু অন্যান্য কালি দিয়ে তৈরি করা, ঠিক আছে? অন্যান্য প্রত্যেকটাতে দেখেন অন্যান্য তৈরি ইয়ে দিয়ে তৈরি করা, ঠিক আছে? তো অনেকেই বলতে পারে, এই জন্য এটা আমি একটু আর বলে দিলাম, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা দেখেন, এটা হলো লাল কালি, এটা লাল কালি, কিন্তু এটার ভিতরে দেখেন এটা লাল কালি না, কিন্তু এটা হলো অন্য কালি, ঠিক আছে? এই অন্য কালি, এটা লাল কালি, এটা অন্য কালি। এই দেখেন এটা লাল কালি, এটা অন্য কালি, ঠিক আছে? এই ভালোভাবে দেখেন, ঠিক আছে? এটা লাল কালি, এটা অন্য কালি, বুঝতে পারছেন? তা ঠিক আছে, সবাই তো দেখলেন, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে বোঝানোর জন্য সব কিছু বোঝাইলাম, ঠিক আছে? বোঝাই বললাম, ঠিক আছে? যদি কারো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর মোবাইল নাম্বার আমার zero one six one nine four six double two eight six, imo, WhatsApp, Viber, personal number. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চারটে রুগীর কাজ করলাম, এগুলো প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।